আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ, একদম বসে গেছে ঠান্ডায়। তো আবার আমি খুব চিল্লাচিল্লিও করেছিলাম, সব কিছু মিলেই হচ্ছে কণ্ঠের অবস্থা খুব খারাপ। আমার কণ্ঠটা হচ্ছে মানে এমনিতেই হচ্ছে চিকন টাইপের বা হচ্ছে দম কম, এবং খুব জোরে কথা বলতে পারি না। যেহেতু খুব জোরে কথা বলেছি, আবার ঠান্ডা, গলার অবস্থা খুবই খারাপ। তো ফার্স্টেই যে শপিং, এটার ভিতর কি আছে, একটা শার্ট। তো শার্টটি নেওয়া হয়েছে। অ্যান্ড আর হচ্ছে বক্স দেখতে পাচ্ছেন, একদম গেঞ্জি বক্স। তো পুরো বক্সটাই নিয়ে এসেছি, গেঞ্জির কেনা হয়েছে। কয়টা গেঞ্জি নিয়েছি দেখাই, একটা, দুটা, তিনটা, চারটা, চারটা গেঞ্জি নেওয়া হয়েছে। চারটা গেঞ্জি হচ্ছে সেন্টু গেঞ্জি, হাতা সহজে ওই চারটা গেঞ্জি। সো চারটা গেঞ্জি দেখতেই পাচ্ছেন। তো এখানে চারটা গেঞ্জি নেওয়া হয়েছে আর হচ্ছে একটা শার্ট। এগুলো সবই ঈদ উপলক্ষে। এই চারটা গেঞ্জি হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য, সে নামাজ পড়ে, পাঞ্জাবির নিচে পড়তে হয়, এজন্য ওর জন্য চারটা গেঞ্জি নেওয়া হয়েছে। লিচু আমার খুব পছন্দের একটা খাবার, তো লিচু আমার খুব ভালো লাগে। লিচুর পিস দেখতে পাচ্ছেন একটা প্লেটে। অ্যান্ড ইয়ারফোনটা তো লাগেই, ইয়ারফোনটা তো হচ্ছে মোবাইলে আমি ইয়ারফোন ওরকম ইউজ করি না, বাট হচ্ছে অনেক সময় হয় না যে কোনো গান বা কোনো এডিট করছি, তখন ইয়ারফোনটা কানে দিতে হয়, তো সেক্ষেত্রে ইয়ারফোনটা দরকার হয়। এমনিতে একদমই আমার ইয়ারফোন ব্যবহার করা হয় না, আবার ইয়ারফোন ঠিকঠাক টিকেও না, তারপরেও কিনা হয় কিছু কয়েক মাস পর পরই। তো একটা পলির ব্যাগের ভিতর বিশাল বড় একটা বক্স দেখতে পাচ্ছেন। এই এত বড় বক্সটা কেন নিয়েছি, অনেক বড় একটা বক্স। তা আমি যখন নিচ্ছিলাম মা বলছিল যে এত বড় বক্স দিয়ে কি করবা, তা আমি বললাম যে চুপ থাকো, কি করব সেটা দেখো। এত বড় বক্সটা আসলে লাগবে কিছু জিনিসপত্র রাখার জন্য, তো এর জন্যই এত বড় একটা বক্স নেওয়া।
ফাইনালি এত বড় বক্স নেওয়ার কারণ হচ্ছে আমার এটাই, এটার ভিতর চুড়ি, দুল টুল যত কসমেটিক টাইপের আছে সব কিছু এই যে আমি রেখেছি। এরকম বড় বড় বক্স ভর্তি করা আছে আমার কানের দুল জিনিস, মানে অর্নামেন্ট জিনিসপত্রগুলো আমি এত বড় বড় বক্স ভর্তি করে করে রেখে দিয়েছি। এরকম রেখেই দেওয়া হয়, কারণ এগুলো আমার পরাই হয় না। এরকম বড় বড় বক্স ভর্তি করে করে হচ্ছে জিনিসপত্র রেখে দিতে হয়। আরও আমার অন্তত মানে এটাকে কি বলে যে 8টা 9টা বক্স ভর্তি এরকম জুয়েলারি ভরে রেখে দিয়েছি। একদমই পরা হয় না, আমি একদম সিম্পল মানুষ। আমার কানে ছোট্ট দুল থাকে, হাতে সবসময় ব্রেসলেট, আংটি এগুলো সবসময় পরা থাকে, ঘড়ি পরি বাহিরে গেলে। তো এগুলো এইভাবে আমার ফেলে রাখতে হয় এরকম বক্স ভরে ভরে সবসময়। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।